সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এবার ঈদের নামাজে ইমামকে বেয়াদব বললেন মিনু। এমপি আনারের মাংস কিমা করার জন্য কেনা হয়েছিল বাইশশো টাকার যন্ত্র। নরসিংদীতে দুই পক্ষের সংঘর্ষে এসআই সহ ছয়জন গুলিবিদ্ধ। মিয়ানমার থেকে আসা বিস্ফোরণের শব্দে টেকনাফে আবারও আতঙ্ক। মিয়ানমার আক্রমণে এলে আমরা আঙুল চুষব না, যা বললেন ওবায়দুল কাদের। মিয়ানমার থেকে গুলিবর্ষণের ঘটনা জাতিসংঘে তুলল Bangladesh. এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। এবার ঈদের নামাজে ইমামকে বেয়াদব বললেন মিনু। ঈদের নামাজের মোনাজাত নিয়ে বিরক্ত হয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মিজানুর রহমান মিনু। সোমবার সকালে রাজশাহীর হজরত শাহ মখদুম কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ঈদের নামাজ শেষে ইমাম মুফতি মোহাম্মদ ওমর ফারুককে বেয়াদব বলেন তিনি। মুফতি ওমর ফারুক রাজশাহীর সবচেয়ে বড় এই ঈদের জামাতে ইমামতি করেন। তিনি খুতবার বাইরেও বিভিন্ন বিষয়ে কথা বলেন। খুতবা শেষে অনেকটা লম্বা সময় ধরে দোয়া করেন তিনি। এসব কারণেই ইমামের প্রতি বিরক্ত হন রাজশাহীর সাবেক সিটি মেয়র ও সাবেক সংসদ সদস্য মিজানুর রহমান মিনু। দুই বছর আগেও একই মাঠে ঈদুল আজহার নামাজ আদায় শেষে মিনু ইমামকে ভৎসনা করেছিলেন। সেদিন নামাজ আদায় শেষে মিনু ইমাম মাওলানা মুফতি মোহাম্মদ শাহাদাত আলীকে দালাল উল্লেখ করে ভৎসনা করেছিলেন। এবার সেই একই ঈদগাহে আলাদা ইমামকে বললেন বেয়াদব। মিনু ইমামকে উদ্দেশ্য করে বলেন, ধর্মের দোয়া পড়াবেন, বিএনপি আওয়ামী লীগের দোয়া পড়াবেন না, বেয়াদব সব। এই ঈদগাহে বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির ও জেলা প্রশাসক শামীম আহমেদও অংশ নিয়েছিলেন। তবে নামাজ শেষে বিএনপির এই নেতার এমন আচরণ তারা খেয়াল করেননি। নামাজ শেষে ঈদগাহের সাংবাদিকরা মিনুর কাছে এ বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, নামাজের দোয়া হবে মানুষের কল্যাণের জন্য, দলীয় টান টেনে দোয়া করা ঠিক নয়। ইমামকে বেয়াদব বলার বিষয়ে তিনি বলেন, এটা আমি বলতে যাব কেন, যদি বলি তাহলে এটা স্লিপ অফ টাং। এমপি আনারের মাংস কিমা করার জন্য কেনা হয়েছিল বাইশশো টাকার যন্ত্র। ভারতের পশ্চিমবঙ্গ সিআইডি দাবি করেছে, এমপি আনোয়ারুল আজিম আনারকে হত্যার পর তার শরীর কিমা তৈরির যন্ত্র দিয়ে কিমা করা হয়। আনার হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে নেপাল থেকে গ্রেপ্তার সিয়াম কলকাতা নিউ মার্কেট থেকে বাইশ শত টাকায় যন্ত্রটি কিনেছিলেন। বুধবার ভারতের আনন্দবাজার পত্রিকার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গ্রেপ্তার সিয়াম কলকাতার নিউ মার্কেটের একটি দোকান থেকে বাইশ শত টাকা দিয়ে ওই যন্ত্র কিনেছিলেন।
প্রমাণ লোপাটের জন্যই ওই কিমা করার যন্ত্র ব্যবহার করা হয়। সিআইডির একাংশের দাবি, তবে ওই যন্ত্রে পুরো মাংস কিমা করা যায়নি, তাই তার লাশটিকে ছোট ছোট টুকরো করে সেপটিক ট্যাঙ্কে ফেলে দেয়। এর আগে কলকাতার সঞ্জীবা গার্ডেনে সেপটিক ট্যাঙ্ক থেকে প্রায় পাঁচ কেজি মাংস উদ্ধার করে পশ্চিমবঙ্গ সিআইডি। পরে এই মাংস মানুষের কিনা তা নিশ্চিত হতে ফরেন্সিক রিপোর্টের জন্য পাঠানো হয়। এদিকে ডিএনএ পরীক্ষার জন্য এমপি আজিমের মেয়ে ডোরিনের ভারত সফর এখনও অনিশ্চিত। নরসিংদীতে দুই পক্ষের সংঘর্ষে এসআই সহ ছয়জন গুলিবিদ্ধ। নরসিংদী সদর উপজেলার চরাঞ্চল নজরপুরে স্থানীয় দুই পক্ষের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সংঘর্ষে এক উপপরিদর্শক সহ ছয়জন গুলিবিদ্ধ হয়েছেন। এছাড়া টেঁটাবিদ্ধ হয়ে আহত হয়েছেন আরও তিনজন। আজ বুধবার ভোর থেকে বেলা তিনটা পর্যন্ত নজরপুর ইউনিয়নের আলিপুরা গ্রামে এ সংঘর্ষের ঘটনা ঘটে। গুলিবিদ্ধ ওই এসআই এর নাম জয় বণিক, তিনি নরসিংদী মডেল থানায় কর্মরত। পুলিশ ও স্থানীয় লোকজন জানান, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরেই আলিপুরা গ্রামের ইসমাইল গ্রুপ ও শাহজাহান মনা গ্রুপের বিরোধ চলছিল। ঈদের সময় দুই পক্ষের লোকজনে যার যার বাড়িতে অবস্থান করছিলেন। গতকাল মঙ্গলবার রাত থেকে দুই পক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করছিল। আজ সকালে থেমে থেমে দুই পক্ষ সংঘর্ষে জড়ায়। বেলা সাড়ে এগারোটার দিকে সংঘর্ষের সময় দুই পক্ষের মধ্যে গুলিবর্ষণের ঘটনা ঘটে। মিয়ানমার থেকে আসা বিস্ফোরণের শব্দে টেকনাফে আবারও আতঙ্ক। মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে আসা বিস্ফোরণের শব্দে আবারও আতঙ্ক দেখা দিয়েছে কক্সবাজারের টেকনাফ উপজেলার সীমান্তবর্তী বিভিন্ন গ্রামে। গত মঙ্গলবার রাত থেকে আবারও থেমে থেমে বিস্ফোরণের বিকট শব্দ ভেসে আসছে এসব এলাকায়। আজ বুধবার বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত বিস্ফোরণ থামেনি। স্থানীয় বাসিন্দারা জানান, মিয়ানমারের রাখাইন রাজ্যের মংডু টাউনশিপের কাদিরবিল, মগনিপাড়া ও সুদাপাড়া গ্রামে মুহুর্মুহু মর্টার শেল বিস্ফোরণের ঘটনা ঘটছে। এতে বিকট শব্দ তৈরি হচ্ছে। মিয়ানমার আক্রমণে এলে আমরা আঙুল চুষব না, মন্তব্য ওবায়দুল কাদেরের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, সার্বভৌমত্ব ঠিক আছে, সার্বভৌমত্ব লঙ্ঘিত হলে আলাপ আলোচনার সময় পেরিয়ে যদি যায়, যদি সত্যি তারা আক্রমণে আসে তখন কি আমরা বসে থাকব? আমরা বসে বসে আঙুল চুষব? আমরাও পাল্টা জবাব দিব। মিয়ানমারের অভ্যন্তরে অনেক সমস্যা রয়েছে, আমরা সীমান্তে আছি, গুলি এসে লাগতে পারে, গুলির আওয়াজ আসতে পারে, এটাও সার্বভৌমত্বের লঙ্ঘন। যতদিন সম্ভব শেষ পর্যন্ত আমরা আলাপ আলোচনা চালিয়ে যেতে চেষ্টা করব। বুধবার সচিবালয়ে নিজ দপ্তরে আয়োজিত এক ব্রিফিংয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের এসব কথা বলেন। সেন্ট মার্টিন ইস্যুতে সরকার নতজানু পররাষ্ট্রনীতি গ্রহণ করেছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এমন অভিযোগের বিষয়ে প্রতিক্রিয়া জানতে চাইলে ওবায়দুল কাদের বলেন, বিরোধী দলের একটা ভাষা আছে, সরকার কিভাবে নতজানু হলো সেটা একটু ব্যাখ্যা করে দিক বিএনপি।
মিয়ানমার থেকে গুলিবর্ষণের ঘটনা জাতিসংঘে তুলল Bangladesh. কক্সবাজার সীমান্তে এদেশের জনগণ ও স্থাপনা লক্ষ্য করে মিয়ানমার থেকে গুলি ছোড়ার ঘটনা জাতিসংঘে তুলে ধরল Bangladesh. ঢাকার পক্ষ থেকে বলা হয়েছে, মিয়ানমারের যে কোনো সংঘাত তাদের অভ্যন্তরীণ বিষয়, তবে এটি যেন Bangladesh এর জনগণ ও সম্পদকে প্রভাবিত না করে। জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের ছাপ্পান্নতম অধিবেশনে রোহিঙ্গাদের মানবাধিকার পরিস্থিতির উপর অনুষ্ঠিত সংলাপে বিষয়টি অবহিত করা হয়। জেনেভায় জাতিসংঘে Bangladesh এর স্থায়ী মিশনের সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। সংলাপে ঢাকার পক্ষ থেকে বলা হয়, নানা সীমাবদ্ধতা সত্ত্বেও Bangladesh সাত বছর ধরে প্রায় বারো লাখ রোহিঙ্গাকে আশ্রয় দিয়ে আসছে। মিয়ানমারের রোহিঙ্গাদের প্রত্যাবাসনই এই সংকটের একমাত্র টেকসই সমাধান। বিপুল সম্পদের খবর প্রকাশের পর দেশ ছাড়লেন সাবেক ডিএমপি কমিশনার। ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া সস্ত্রীক দেশ ছেড়েছেন। গেল সপ্তাহে তারা আমেরিকায় গেছেন। ওই দেশেও তিনি বিভিন্ন সম্পত্তি গড়ে তুলেছেন, সেই সাথে বিনিয়োগ করেছেন বিভিন্ন খাতে। এছাড়া সেখানে তাদের ছোট ছেলে আসিফ মাহাদিন পড়াশোনাও করেন। সম্প্রতি আসাদুজ্জামান ও তার পরিবারের বিপুল পরিমাণ সম্পদের খবর প্রকাশ পায়। এরপরেই দেশ জুড়ে শুরু হয় নানা আলোচনা সমালোচনা। দুর্নীতি দমন কমিশন ঈদুল আজহার ছুটি শেষে তার সম্পদের বিষয়ে অনুসন্ধান কার্যক্রম শুরু করতে পারে। এরই মধ্যে তিনি দেশ ছাড়লেন। এ বিষয়ে দুর্নীতি দমন কমিশনের কমিশনার জহুরুল হক গণমাধ্যমকে জানান, আসাদুজ্জামান মিয়ার সম্পদের তথ্য প্রকাশের খবর তার নজরে আসেনি। যদি সাবেক এই পুলিশ কর্মকর্তার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের খোঁজ পাওয়া যায় তাহলে দুদক ব্যবস্থা নেবে। সংস্থাটির আরেক আইনজীবী খুরশিদ আলম খান বলেন, ছুটির পর তারা অনুসন্ধানের সিদ্ধান্ত নেবেন। আস্থা নিয়ে পুলিশের উচ্চ পদে আসীনদের এমন কর্মকাণ্ডে বাহিনীটির শুদ্ধি অভিযান জরুরি হয়ে পড়েছে বলে মন্তব্য করেন এ জ্যেষ্ঠ আইনজীবী। ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামানের স্ত্রীর নামে ঢাকায় এক বাড়ি, দুই ফ্ল্যাট, জমি। ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া ও তার পরিবারের রাজধানীতে একাধিক ফ্ল্যাট, প্লট, বাড়ি ও জমির তথ্য পাওয়া গেছে। গণমাধ্যমে প্রকাশিত খবর থেকে জানা গেছে, পুলিশের সাবেক এই ঊর্ধ্বতন কর্মকর্তার স্ত্রীর নামে ঢাকায় একটি বাড়ি ও দুটি ফ্ল্যাট এবং মেয়ের নামে একটি ফ্ল্যাট রয়েছে। এছাড়া ঢাকা, গাজীপুর ও নারায়ণগঞ্জে তার স্ত্রী ও সন্তানদের নামে সাতষট্টি শতক জমি রয়েছে। এই তিন জেলায় তার পরিবারের সদস্যদের নামে রয়েছে আরও একশো ছেষট্টি শতক জমি। দৈনিক মানবজমিন পত্রিকা গতকাল রোববার আসাদুজ্জামান মিয়া ও তার পরিবারের সদস্যদের স্থাবর সম্পদ নিয়ে প্রতিবেদন প্রকাশ করে। গতকালই আসাদুজ্জামান মিয়ার সঙ্গে প্রথম আলোর পক্ষ থেকে ফোনে যোগাযোগ করা হয়। তিনি এখন দেশের বাইরে অবস্থান করছেন বলে জানান। ফোনে এই প্রতিবেদকের সঙ্গে তিনি প্রায় এক ঘন্টা কথা বলেন। কোন সম্পদ কিভাবে কেনা তা প্রথম আলোর কাছে তুলে ধরেন আসাদুজ্জামান মিয়া। তার দাবি, সব সম্পদ বৈধ আয়েই কেনা, তবে মানবজমিন যেসব সম্পত্তির তথ্য প্রকাশ করেছে তার সব তথ্য সঠিক নয়, তাদের যত সম্পদ সেটি আয়কর বিবরণীতে বিস্তারিত উল্লেখ আছে। সংবাদ মাধ্যমে প্রকাশিত আসাদুজ্জামান মিয়ার সম্পদের বিষয়ে জানতে চাইলে গতকাল রাতে মুঠোফোনে দুর্নীতি দমন কমিশনের কমিশনার জহুরুল হক প্রথম আলোকে বলেন, আসাদুজ্জামান মিয়ার সম্পদের তথ্য প্রকাশের খবর তার নজরে আসেনি। কারো সম্পদ থাকলে সেটা অবৈধ হবে তা নয়। যদি সাবেক এই পুলিশ কর্মকর্তার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের খোঁজ পাওয়া যায় তাহলে দুদক ব্যবস্থা নেবে।